গিনির রুম সার্চ করে চমকে গেল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো কাবেয়াতো একটা লোককে সে ব্যাগ দিয়ে পাঠিয়ে দেয়, গীতা তাকে ধরতে পারে না, কিন্তু বড়বাবু এসে আসে আর গীতাকে যে মারার চেষ্টা করেছিল বন্দুক দিয়ে তাকে আচ্ছা মতো ধোলাই দিয়ে নিয়ে চলে যায় লকআপে। অন্যদিকে তো বড়বাবু জানতে পারে যে গিনি কোনো কিছু একটা করেছে আর গিনির রুমে কোনো কিছু আছে একটা আছে। তা বড়বাবুকে ফোন করে একজন জানায়, আর তারপরে তো গীতাকে নিয়ে বড়বাবু সোজাই চলে যায় মুখার্জি বাড়িতে। আর সেখানে বড় বউ অগ্নিত মুখার্জিকে বলে তা তার বড় বৌমার গিনি মুখার্জির রুম সার্চ করা হবে, কিন্তু অগ্নিত মুখার্জি বলে আমি থাকতে এটা কোনোদিনও হতে দেবে না। রাত বিরেতে আপনি কোনো বিনা সার্চ ওয়ারেন্টি ছাড়া আমার বাড়ি এসে আমার বড় পুত্রবধূর বাড়ি সার্চ করবেন, রুম সার্চ করবেন, এটা তো আমি হতে দিতে পারি না। মনে রাখবেন এই মুখার্জি বাড়িতে এক লক্ষণ গণ্ডি আছে, আর সেই লক্ষণ গণ্ডি হলাম আমি। তখনই গীতা বলে তাহলে তো ওই লক্ষণ গণ্ডিটা অতিক্রম করতেই হবে বাবা। তখনই অগ্নিত মুখার্জি বলে গীতা তুমি কি বলছোটা কি? তখনই গীতা বলে আমি ঠিকই বলছি, দিদির রুম আমাদেরকে সার্চ করতে হবে। আর তখনই অগ্নিত মুখার্জি বলে গিনির রুম সার্চ হবে না, গিনি এই বাড়ির বউ, গিনির একটা মান সম্মান আছে। তখনই গীতা বলে দিদি নিশ্চয়ই কোনো কিছু একটা অন্যায় করেছে, আর তাহলে কিন্তু দিদি এরকমভাবে বেড়াতে পারে না, আর দিদির রুম আমরা সার্চ করব। আমরা খবর পেয়েছি দিদি কোনো কিছু একটা বাজে চক্রান্তের সাথে জড়িত আছে। আর তখনই অগ্নিত মুখার্জি বলে তুমি গিনির রুম সার্চ করবে না গীতা? গীতা বলে দিদির রুম তো আমি সার্চ করবই। আর তখনই অগ্নিত মুখার্জি বলে তাহলে তুমি গিনিকে কোর্ট পর্যন্ত নিয়ে যাবে তাই না? থানা কেস কাছারি কত করবে? গীতা বলে হ্যাঁ করবোই তো, দিদি যদি কোনো অন্যায় কাজে থাকে তাহলে তো দিদিকে কোর্ট কাছারি করতে হবে, দিদিকে কাঠগড়ায় উঠতে হবে। অগ্নিত মুখার্জি বলে গীতা তুমি কি বলছোটা কি, তুমি গিনিকে কাঠগড়ায় উঠাবে? গিনি আমার বাড়ির বড় বৌমা। তখনই গীতা বলে ও তাহলে গিনি আপনার বাড়ির বড় বৌমা, আর আমি কে? আপনি তো আমাকে অনেকবার কাঠগড়িয়ে উঠেছিলেন, তখন মনে ছিল না যে আমি আপনার পুত্রবধূ? তাহলে এখন দিদির বেলাতে বলছেন যে উনি আপনার বড় বৌমা, আর আমি মনে হয় কেউ ছিলাম না তাই না? তখন অগ্নিত মুখার্জি বলে গীতা তুমি কিন্তু তোমার সীমা লঙ্ঘন করছো, তুমি যদি গিনির রুম সার্চ করো তাহলে কিন্তু তোমার সাথে আমার সম্পর্ক খুব একটা ভালো থাকবে না। গীতা বলে যে আপনি তো জানেন বাবা আমি সমস্ত কিছু একধার করে দিতে পারি, আর আমার আইনটা একধার, কারণ আইনকে আমি শ্রদ্ধা করি আর অপরাধীদের আমি উচিত শিক্ষা দিই, এটা আপনি খুব ভালোভাবে জানেন। আমার নাম অ্যাডভোকেট গীতা LLB, তাই আমার কাছে কোনো অন্যায় প্রশ্রয় পাবে না, সে আমার মা হোক, বাবা হোক, আমার দিদি বা আমার অন্য কেউ বা হোক। অগ্নির মুখার্জি তো আর কোনো কিছু বলতে পারে না, আর গীতা আর বড়বাবু সোজা চলে যায় গিনির রুমে। গিনির রুমের দরজাটা ধাক্কা দিতে দরজাটা খুলে যায় আর দেখে গিনির রুমে কেউ নেই, গিনির রুম পুরোপুরিভাবে ফাঁকা রয়েছে। গিনি গীতা এটা দেখার পর চমকে যায় আর বলে কি হলো?
এত রাত্রে দিদি বাড়িতে নেই, তাহলে সন্দেহটা ঠিক, দিদি কোনো কিছু একটা নিশ্চয়ই করেছে। তারপরে গীতা বলে, বড়বাবু আপনি দিদির রুম সার্চ করুন আর তারপরেই দেখা যাক কী করা যায়। তারপরে তো বড়বাবু তার পুলিশ ফোর্সকে দিয়ে রুম সার্চ করতে শুরু করে। অগ্নিত মুখার্জি আবার এসে বাধা দিলে গীতা বলে, দেখুন না দিদি বাড়িতে নেই, তাহলে দিদি নিশ্চয়ই কিছু চক্রান্তের মধ্যে ফেসে আছে আর আপনি সেটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করছেন। অগ্নিত মুখার্জি বলে, গীতা তুমি কিন্তু তোমার স্পর্ধা ছাড়িয়ে যাচ্ছ। গীতা বলে, আমি কোনো স্পর্ধা ছাড়াননি বাবা। তারপরে তো বড়বাবু একটা ব্যাগ পায়, আর যে ব্যাগটার মধ্যে পায় একটা লাল বেনারসি শাড়ি আর একটা কানের দুল। আর যেটা দেখার পর গীতা বলে, ও তাহলে সেই সমস্ত ব্যাগ দিদির কাছে, লাল বেনারসি শাড়ি, একটা কানের দুল, আর একটা কানের দুল তো আমার কাছে আছে, তাহলে আমার কাছে সম্পূর্ণটাই ক্লিয়ার হয়ে গেল। বাবাকে মারার চেষ্টা করেছে কাবেয়া আর আমার দিদি মিলে, কিন্তু তারা দুজনে মিলে কাজটা করে কেউ তো কাউরে কোনো কিছু লাভ হবে না, তাই না? সেজন্য নিশ্চয়ই কাজটা কেউ কাউকে দিয়ে করিয়েছে। তাহলে এই কাজটা কে করিয়েছে? ধীমান সেন। ধীমান সেন কি তার আমার বাবা এই কেসটায় জিততে পারেনি বলে বাবাকে প্রতিশোধ নেওয়ার জন্য বাবাকে শেষ করার চেষ্টা করলো ধীমান সেন? ধীমান সেন জেল থেকে, তাহলে কি এবার দিদিকে দিয়ে একটা মোটা অঙ্কের টাকা দেখিয়ে লোভ দেখিয়ে বাবাকে খুন করার চেষ্টা করেছে? আর দিদিও তো সেরকম সেটাই হয়েছে, শুধু টাকা ছাড়া আর কোনো কিছুই বোঝে না। তারপরে এই গীতা বড়বাবু বলে, বড়বাবু আমাদের এই প্রমাণগুলো এখান থেকে নিয়ে চলুন, আমার কাছে সমস্তটাই ক্লিয়ার হয়ে গেছে। ওই কাবেয়াকে আর আমার দিদিকে দিয়ে ধীমান সেন সমস্ত কিছু কাজটা করিয়েছে, যাতে আমার বাবাকে খুন করে তিনি তার গায়ের জ্বালা মেটাতে পারেন। তখনই বড়বাবু বলে, ঠিক আছে, কিন্তু এটা আমাদের প্রমাণ করতে হবে। তখনই গীতা বলে, এই কেসটা আপনি কিন্তু কোর্টে ওঠান, আমি কোর্টে গিয়ে ওদেরকে আমি উচিত শিক্ষা দেব। তাহলে বন্ধুরা, গীতা কি পারবে তার বাবার কে যে মেরেছে তাদেরকে উচিত শিক্ষা দিতে, গিনি, কাবেয়া এবং ধীমান সেনকে উচিত শিক্ষা দিতে? তোমাদের কি মনে হয়? তাছাড়া এমনটাই চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। এলএলবি সিরিয়ালের নতুন এবং প্রত্যেক দিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।